সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ন্যাশনাল ব্যাংকের মান্থলি আর্নিং স্কিম MES, এই ন্যাশনাল ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমে আপনারা যদি 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রতি লাখ টাকার জন্য মান্থলি তারা কত টাকা মুনাফা প্রদান করবে, আজকের ভিডিওতে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা যারা ন্যাশনাল ব্যাংকে 1 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকার মান্থলি ইনকাম স্কিম ওপেন করতে চাচ্ছেন, ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এই চার্টটির আপডেট হয়েছে কিন্তু 27শে ফেব্রুয়ারি 2024। এই 27শে ফেব্রুয়ারি 2024-এ মান্থলি ইনকাম স্কিমে আপনাদের জন্য মেয়াদকাল রেখেছে 1 বছর, 3 বছর এবং 5 বছর। এই তিনটা মেয়াদে আপনারা বিনিয়োগ করতে পারবেন। সো এইখানে ডিপোজিটের পরিমাণ আমরা যদি খেয়াল করি, বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা এবং 1 কোটি টাকা। প্রত্যেকটা অ্যামাউন্টের জন্য তারা মুনাফা প্রদান করছে 10.50%। সো এখানে আপনারা যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, 1 লক্ষ টাকার জন্য আপনার মুনাফা পাবেন 875 টাকা। এখান থেকে 10% ট্যাক্স কর্তন করার পর আপনি নিট প্রাপ্য হবেন 787 টাকা 50 পয়সা। আর আপনি যদি টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে 15% ভ্যাট কর্তন করলে আপনি নিট মুনাফা প্রাপ্য হবেন 1 লক্ষ টাকার জন্য 743 টাকা 75 পয়সা। আপনি 5 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি মান্থলি মুনাফা পাবেন 4375 টাকা। এখান থেকে 10% ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন 3937 টাকা 50 পয়সা। যদি 15% ভ্যাট কর্তন করা হয় তাহলে আপনি পাবেন 3718 টাকা 75 পয়সা। 10 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি মান্থলি মুনাফা পাবেন 8750 টাকা। 10% ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন 7875 টাকা এবং 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 7437 টাকা 50 পয়সা। 15 লক্ষ টাকা বিনিয়োগ করলে মান্থলি মুনাফা পাবেন 13,125 টাকা। 10% ভ্যাট কর্তন করার পর 11,812 টাকা 50 পয়সা এবং 15% ভ্যাট কর্তন করলে 11,156 টাকা 25 পয়সা। 20 লক্ষ টাকা বিনিয়োগ করলে মাসিক মুনাফা পাবেন 17,500 টাকা। 10% ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন 15,750 টাকা। 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 14,875 টাকা। 30 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি মান্থলি মুনাফা পাবেন 26,250 টাকা। 10% ভ্যাট কর্তন করার পর 23,625 টাকা এবং 15% ভ্যাট কর্তন করলে 22,312 টাকা 50 পয়সা।
50 লক্ষ টাকা বিনিয়োগ করলে মান্থলি মুনাফা পাবেন 43,750 টাকা। 10% ভ্যাট কর্তন করার পর পাবেন 39,375 টাকা এবং 15% ভ্যাট কর্তন করলে পাবেন মাসিক 37,187 টাকা 50 পয়সা। ফাইনালি আপনি যদি 1 কোটি টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি মাসিক মুনাফা পাবেন 87,500 টাকা। এখান থেকে 10% ট্যাক্স কর্তন করার পর পাবেন 78,750 টাকা এবং 15% ভ্যাট কর্তন করলে আপনি মাসিক মুনাফা পাবেন 1 কোটি টাকার জন্য 74,375 টাকা 50 পয়সা।
তবে যে কথাটি আমি বরাবরই আপনাদের জন্য শেয়ার করছি সেটি হচ্ছে ব্যাংক রিলেটেড বিভিন্ন আপডেট আপনাদের সাথে শেয়ার করি, তারই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। তবে কোন ব্যাংক আপনাদের জন্য নিরাপদ এবং কোন ব্যাংকে বিনিয়োগ করা আপনার জন্য সেফ সেটা অবশ্যই আপনাকে বিবেচনা করে বিনিয়োগ করার জন্য অনুরোধ করব। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।